তো চলো আজকে আবার একটা দুর্দান্ত কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে কালেকশনে একটা জিনিস দেখাই, প্রথমে শাড়ির কালার অপশন দেখাই যে আজকে এত সুন্দর সুন্দর কালার অপশন নিয়ে আমি হাজির হয়ে গেছি, কি বলবো। এবার দেখাই পাড়ের ডিজাইনটা। ভাই জানি না আমি শাড়িটার পাড়টা তোমরা ক্যামেরায় কতটা গ্লেজ দেখছো, আমার কাছে সামনে মনে হচ্ছে Diamond পাথর দিয়ে রেডি করা বসানো রয়েছে, এতটাই গ্লেজফুল। সব কটা পাড়ই তোমরা জাস্ট দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখবে সেটা তোমাদের ফিল আসবে। তার আগে আমি ছটাফট করে একটা জিনিস তোমাকে বলে দিই, ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। একটা একটা করে কালার খোলা শুরু করে দিই, ততক্ষণে আমি তোমাদের একটা কথাই বলবো, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। ওফ, শাড়িটা একটা সেরা কালেকশন আছে তোমাদের জন্য লঞ্চ করছি, সেরা মানে সেরা বললে সেরাই বলবো, ঠিক আছে? জাস্ট শাড়িটা দেখো, আঁচলটা আমার এত ভালো লাগে, আঁচলটা দেখুন দাঁড়ি, তারপরে শাড়িটা রয়েছে গ্লেজ, মাইন্ড ব্লোয়িং একটা গ্লেজের মধ্যে চলে যাচ্ছে। দেখো আমি সত্যি বলছি, আমাকে যারা চেনে তারা সবাই জানে আমি কিন্তু শাড়ি খুব একটা ওভার অ্যাক্টিং করে দেখাই না। মানে ওভার অ্যাক্টিং কাকে বলে, যতটা সুন্দর ততটাই সুন্দর দেখানোর চেষ্টা করি, যতটা সুন্দর তার থেকেও বেশি আমি সুন্দর দেখানোর কোনোদিনই চেষ্টা করি না, যেমন আজকেও করছি না। জাস্ট শাড়িটা দেখো, আমি আবার বলবো, জানি না ক্যামেরায় তোমরা কতটা দেখতে পাচ্ছ যে শাড়িটার কতটা গ্লেজ, বাট এই শাড়িটা যখন তোমরা সামনে পাবে আমি বলতে পারি মনে হবে যেন Diamond বসানো রয়েছে, এতটা গ্লেজ দিচ্ছে, ঠিক আছে? বুটাটা জাস্ট দেখে নেবে, পুরো বুটাটা এরকম যাচ্ছে, বডির বুটাগুলো, তার মধ্যে ময়ূরকণ্ঠী কালারের কারুকার্য, ইক্কাতের কারুকার্য করা রয়েছে, দুটো পাড়ই সেম টু সেম যাবে, কোনো রকম কিন্তু আলাদা টাইপের যাচ্ছে না। পুরো শাড়িটার দুটো পাড় দেখে নেবে, একদম দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে, তার সাথে আঁচল, এন্ড এর সাথে তোমাদের যাচ্ছে একটা সুন্দর পাড়া blouse piece, purple colour, wow, just wow, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানে ম্যাজিক পার্পল এর সাথে ময়ূরকণ্ঠী কালার, আমার কোনটা ভালো লাগছে কালারটা? সেরা লাগছে না? সেরা লাগছে। তোমরা এই কালেকশনটা ইমিডিয়েটলি বুকিং করো, নাহলে এত সুন্দর ব্লাউজ পিসের সাথে একদম ডার্ক ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস, তার সাথে বডির বুটা প্লাস ইক্কাত, এই যে ইক্কাত, এটা কিন্তু তোমরা এই দামে কোথাও, দামটা কত, গ্রিনটা জাস্ট দেখো। আমার মনে হয় এটা দেখলে আমার মনে হয় সেই ইসে কি বলে বেনারসি মনে হবে তোমাদের, কেন জানো তো? সেই লেভেলের একটা গ্লেজ দিচ্ছে, সেই লেভেলে তেমনি সফট কালেকশন, একদম শার্টিন 50-600-তে যাচ্ছে, দুর্দান্ত পিস একটা। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই তোমাদের, পুরো ব্যাক সাইড আমার খুব ফেভারিট একটা কালার আজকে আমার হাতে আসলো। আমার মনে হচ্ছে আমি যেন কালারটা মানে এই শাড়িটা আমার মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, এত সুন্দর শাড়িটা খেয়ে ফেলি, সিরিয়াসলি বলছি। কালার দেখো, ও মাই গড, মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে এটা মনে হয় আমার জন্যই রেডি করা রয়েছে। এটা আছে তোমাদের ব্ল্যাক কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে, তুফান তুফান এক কালার বলতে পারো, because এই কালারটা আজকে থেকে না যবে থেকে এই কালারটা তৈরি করেছি তবে থেকে হিট হয়ে রয়েছে ডার্ক পার্পলের সাথে, মানে কি লাগছে কালারটা তোমরা জাস্ট ভাবো। এটার সাথে এই কালারটার সাথে কম্বিনেশন করে যখন এই ব্লাউজ পিসটা দিয়ে পরা হবে, কম্বিনেশনটা কেমন, ও কি লুকস দেবে, জাস্ট ভাবো কি শাড়ি তাহলে পাচ্ছ না, এটুকু guarantee. Next colour rare colour, মানে মিষ্টি একটা কালার, হট পিঙ্ক কালারে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। এত সুন্দর ডবল পাড়ের মধ্যে কালেকশন, তোমরা অপশন ছাড়া বুকিং কারাকারি করা কালার, মানে ইয়েলোর সাথে sea green, yellow with sea green contrast. Just take a screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা। এসএস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাও। শুধুমাত্র শুধুমাত্র শুধু রিপ্লাইতে কিন্তু পেমেন্ট করো না। আমাদের বুকিং নাম্বার একটাই, সেটা স্ক্রিনের উপর দেওয়া রয়েছে। সেই গ্লেজ দিচ্ছে বল পাটটা, সেই গ্লেজ দিচ্ছে। তো বলবো বারবার, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। শুধুমাত্র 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 this the last colour, একদম ডার্ক কালার হট পিঙ্কের সাথে চলে আছে। Price is only and only 1150, free shipping all over India, মানে 1150 টাকা। আজকের ভিডিও এই অবধি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন নতুন কালেকশনে, নতুন নতুন ধামাকা নেই। ততক্ষণের জন্য tata, take care, bye bye.